অল রাইট গাইস আমরা যখন প্রথম ম্যাচ বারমোটাতে আর দেখতে পাই কে দেখতে মিলের ভিতরে অলরেডি কিন্তু তারা নিলাই গেমিং এর স্কুয়ের সাথে এই টুর্নামেন্টে কিন্তু আর এস কে নতুন লাইন আপ নিয়ে খেলছে দেখো একটা নক করে দেন এখানে কিন্তু আরেকটা প্লেয়ার এটাকে মারার সময় কিন্তু আমরা নিজেই নক হয়ে যায় তো এই ফাইটে রাত এবং আমরা মরে গেলে কিন্তু কুট্টু আর তো শুধুমাত্র বেঁচে থাকে এবং কুট্টুস কিন্তু সবাইকে রিভাইভ করে দেয় গাইস এখানে তোমরা দেখতে পাচ্ছ আর এস কে টিম এর কিল ফিরে কিন্তু টোটালি চারটা কিল হয়ে যায় আর একটু পরে কিন্তু এমবসি স্পোর্টের সাথে একটা ফাইট হয় আর এম্বসি স্পোর্ট যখন যখন মেরে উড়ে যায় তখন কিন্তু কুটুস একটা নক করে দেয় আর এর ইতিমধ্যে কিন্তু কুটুসটা রোটেশন চেঞ্জ করে ফেলে লঞ্চ প্যাড মেরে আর এখানে শুরু হয়ে যায় আর এসকে টিমের ঝামেলা লঞ্চ প্যাড মেরে উড়ে আসার পর কিন্তু এখানে তারা একটা স্কোয়াডের সামনে ফেসে যায় তোমরা দেখতে পাচ্ছো অলরেডি কিন্তু আওরা এবং রাহাত নক আর উপরে কিন্তু একটা প্লেয়ার আছে টাওয়ারের উপরে এখানে দেখো কুটুস কিন্তু গ্লোয়াল মেরে এক সাইড আটকে দেয় আর গাইস বলতে না বলতে কিন্তু কুটুস নক হয়ে যায় তোসিফ কিন্তু একা বেঁচে থাকে তোসিফের সামনে একটা প্লেয়ার এটাকে মারার সময় কিন্তু তোসিফ নিজেও ফেসে যায় তোসিফ কিন্তু ড্রাগনের আচ্ছা একটা চার্জ করতে থাকে বাট লাগে না আর এখানে কিন্তু হ্যাশট্যাগ নাইন আর স্কোয়াড আউট হয়ে যায় এরপর দ্বিতীয় ম্যাচ পুরো আর এসকে কে দেখতে পাই তখন কিন্তু তারা অলরেডি চারটা কিল করে ফেলেছে কিছুক্ষণ পর আমরা আরো একটা ফাইট দেখতে পাই আর এসকে টিমের সাথে এখানে দেখো কিন্তু করে দেয় সামনে কিন্তু আরো একটা দেখা পারে কিনা ফাইনালি কিন্তু আর লেভেলের একটা আরো একটা এখানে ডাউন করে দিল কিন্তু কিল সুন্দর সিকিউর করে এবং সে সুন্দরভাবে এসপি রিকভার করে নিল কিছুক্ষণ সামনে কিন্তু আর এসকে টিম এর সাথে ফাইট হচ্ছিল আর বলতে না আর এসকে টিম এখানে এ ওয়েপ আউট হয়েছে yeah এর পরবর্তী ধাপে যাওয়ার আগে গাইস তোমাদেরকে একটা জাদুকরী টপ আপ ওয়েবসাইটের সাথে পরিচয় করে দিই যেখান থেকে তোমরা মাত্র দশ সেকেন্ডে হাজার হাজার ডায়মন্ড টপ আপ করতে পারবা তাও একদম বিশ্বস্ততার সাথে এই জাদুকরী টপ আপ ওয়েবসাইটটার নাম হচ্ছে শুভ গেম ডট শো সিম্পলি তোমরা এটা গুগল ক্রোম বাজারে লিখে সার্চ করলে কিন্তু পেয়ে যাবা তোমাদের ডাউনলোড করার সুবিধার্থে বা ঢোকার সুবিধার্থে কিন্তু আমি ভিডিও পিন কমেন্ট বা ডিসক্রিপশনে দিয়ে রাখবো ইন ভাই এখানে ইন গেম সকল প্রকার টপ আপ কিন্তু তোমরা খুবই অল্প দামে পেয়ে যাবা এছাড়াও গাইস ফ্রাইডে অফার প্লাস ফ্রি ডায়মন্ড যেটা সুযোগ কিন্তু রয়েছে পার্সোনালি এখান থেকে কিন্তু আমি টপ আপ করা শুরু করছি তোমরা চাইলে এখান থেকে টপআপ করতে পারো গাইস তিন নাম্বার ম্যাচ কালাহারিতে আমরা যখন কিন্তু তাদের কিলের খাতে অলরেডি তিনটা কিল হয়ে আসে দেখতে পাই দেখি আর এই দিকে চালা কি আর স্নেপার দিয়ে নক করে দেয় আর একটা ঝুলতেছিল ওটাকে নক করে দেয় আর এরপর দেখো মস্টার আড়ালে কিন্তু আরো একটা এটাকে শর্ট লাগিয়ে দেয় আর টিম মিটির কিন্তু একটু হয়েছে আর একটু পরে কিন্তু আরো নক করে দেয় ভিডিও শুরু করার আগে তোমাদের বলছিলাম না যে মানে গেমিং দের সাথে আরএসকে টিমের একটা হার্ড ডার লড়াইয়ের কথা সেটা তোমরা ভিডিও শেষ গেলেই বুঝতে পারবা তো যাই गाइस এখানে দেখো ফাইনাল ফাইটে কিন্তু তিনটা টিম বেঁচে রয়েছে আরএসকে এ আর এফ4 তোমরা দেখতে পারতেছো এমবস ইস্পোর্টস এর কিন্তু তিনটা প্লেয়ার শেষ আর এফ4 কিন্তু ওয়েপআউট হয়ে যায় আর দেখো রিওয়াক কিন্তু রাহাত কে নক করে দেয় এবং কিলটা সুন্দরভাবে সিকিউর করে নেয় তো এখন দেখা যাক गाइस 1 ভার্সেস 2 সিচুয়েশনে কোন টিম ভুয়া করে ফেলে তো এখানে দেখো गाइस রিওয়াক কিন্তু প্রচুর পরিমাণে ড্যামেজ খেয়ে গেছে এবং আরএসকে টিমের সবাই কিন্তু তাকে মারার জন্য চেষ্টা করতেছে আর ফাইনালি কিন্তু আরএসকে এই ম্যাচটা ভুয়া করে ফেলে এরপর যারা ডেলি টুর্নামেন্ট খেলতে চাও তার জন্য ট্রাস্টেড কোন গ্রুপ পাচ্ছ না তোমরা যারা এবং ভিডিওর থাকবে তো তোমরা কিন্তু মাঠে রাজত্ব করতে ডিএফ ইস্পর্টস অফিসিয়াল অর্গানাইজেশনের টেবিল টপ অনেক তোমাদের স্কোট এর নাম লেখাও আর জিতে নাও আকর্ষণীয় প্রাইজ মানি আবারও কিন্তু তোমাদের

আছে আর তোমরা একটু আর এস কে কিল লিস্টে খেয়াল আর উইনার হতে পারে যারা আর কে প্রতিনিয়ত টুর্নামেন্টের হাইলাইট দেখতে পছন্দ করো অবশ্যই কিন্তু করে আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক করে দিবা তো বলতে না বলতে এখানে দেখো সামনে কিন্তু এর একটা প্লেয়ার কিন্তু একটু এবং

পর্যন্ত রেজাল্ট গাইস তোমরা দেখতে পাচ্ছ আজকে উইনার কিন্তু মানিক গেমিং বলো শুধুমাত্র একটা ভুয়ার কারণে কিন্তু এম এস্টার উইনার হতে পারলো না মানিক গেমিং কিন্তু একশো দুই পয়েন্ট আরিসকেও কিন্তু একশো দুই পয়েন্ট শুধুমাত্র মানিক গেমিং দুইটা ভূয়া এবং একটা ভুয়া যার কারণে কিন্তু মানিক গেমিং এমস্টার উইনার হয়ে যায় তো যাই হোহ গাইস আর অনেক খারাপ লাগতেছে তো এই ছিল আজকের ভিডিও ভিডিওটি ভালো লাগলে বসে লাইক করে দিও